আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? তো সকালবেলা থেকেই আজকে ভিডিওটা শুরু করলাম। এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর বিছানার ওপর তো সকালবেলা সেই লেভেলের জিনিসপত্র থাকে, মশারি, বালিশ, এটা সেটা, কাঁথা কোথা কত কিছু। তো আমি সবকিছু উঠিয়ে তারপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা আগে বিছানাটাই গুছানো হয়, তাহলে মনে হয় যে এইট্টি পার্সেন্ট কাজ কাজ শেষ। তো এখন বিছানা টিছানা গুছিয়ে তারপর চলে আসলাম এই যে ওয়াশিং মেশিনে কাপড় ভিজিয়ে রেখেছিলাম চাদর, তো সেই চাদরটাই আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন মেশিনটা চালু করে দিলাম। এটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, না হলে আর ময়লাগুলো উঠতে চায় না। তো এখন ঘরের অন্যান্য জিনিসগুলো সবকিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর আমার ঘরে সারা ঘরে কাপড় ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই যে দেখতেই পাচ্ছেন, সোফায় কাপড়, চেয়ারের ওপর কাপড়, এইটা সেটা। তো আমার মুরগিগুলো তো খেয়ে ফেলেছি, এখন সব জিনিসপত্র খাঁচা খাঁচা সবকিছু ধুয়ে রেখেছি, উঠিয়ে রাখবো। আর এখানে আমি গতকাল রাতে দুটো ফুল গাছ এনেছিলাম, তো সেটার পলিথিনটাই খুলে দিচ্ছি। এগুলো আমি বিকেলবেলা লাগাবো, এখন জাস্ট পলিথিনটা একটু ছিঁড়ে রাখলাম। তো এখানে আমি এনেছিলাম পর্তুলিকা আর হচ্ছে গিয়ে বেলি ফুল। তো এটা সম্ভবত পর্তুলিকাই বলে, আমি ঠিক নামটা জানি না। বেসিক্যালি আমরা এটাকে নয়ন ইয়া সরি টাইম ফুল বলি। আর এই তো এখানে অনেকগুলো থালা বাসন ছিল, এখন সেগুলো এক চুটকিতে ধুয়ে নিলাম, যদিও বা এক চুটকিতে কখনোই ধোয়া সম্ভব না। তো এখানে আমি ভাজি বসিয়েছিলাম, তো ভাজিতে লবণ দেওয়া হয়নি, সেই লবণটাও দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর পাশে চুলায় আমি বসিয়েছি কয়েকটা মুরগির মাংস ছিল, সেগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করছি। আর লাউ যদি বাচ্চারা খেতে না চায় এজন্য আমি কিছু আলুও দিয়েছি। তো রান্না করতে করতে ক্ষুধা লেগে গেল, তাই এখন চলে আসলাম একটু খেতে। তো এটা আমি কোক দিয়ে তারপর বিস্কিট দিয়ে খাচ্ছিলাম, দেখে মনে হচ্ছে রং চা, কিন্তু না, রং চা না। আর এখন বিকেলবেলা চলে এসেছি আমার গাছগুলো লাগানোর জন্য। তো এখানে আমি কিছু মাটি দিয়ে নিয়েছি আগে টবে, তারপরে হচ্ছে এই গাছটা বসিয়ে দিব। তো আমার মাটিটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমি মাটিটা পরে কমিয়ে নিয়েছি, কেননা না হলে গাছটা টবের উপরে উঠে গিয়েছিল। আর টবের উপরে তো আর দেয়া যাবে না, দুই তিন আঙুল নিচে রাখতে হবে, না হলে পানি দিলে পড়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।